দুই দিন থেকে তো তোর বউ ঘরে নাই রাতে কি তোর ঘুম ধরে কোন দিন রাত এখানে সেখানে পড়ে থাকে মদ খায় নেশা করে আমার কোনো খোঁজখবর রাখে না স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না কিন্তু ভাবি এসব কথা আমার কয়ে কি লাভ তোমার ভাই রে দেখ আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে দেখ আমার চোখের দিকে তাকিয়ে দেখ কোন পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দু চোখে ছল ছল করছে আমি ও হেলে না ভাবি এ সপ্তাহে টাকা কই বইয়ের তো বাপের বাড়িতে পাঠাচ্ছি টাকাই আমার জন্য আপনি সকালে আসেন ভাবি সকালে আসলি ট্যাকাপায় আমি সকালে আসবো মানে আমার কি আর খেয়ে দেয় কাজ নাই এক কাজ নিয়ে পড়ে থাকলে হবে এখনই টাকা দে আর তোরা কেমন পুরুষ রে যে বউকে টাকা আনতে পাঠাস বাপের বাড়ি দেখেন ভাবি আপনি পাওনা দর সময়ের মতো টেকাপ্যালে ফুরে গেল আমার বউকে টেকার জন্য আমি বাপের বাড়ি পাঠাব না কোথায় পাঠাবো সেটা আমার ব্যাপার। সকাল আইছেন। সকাল আইছলে সব টাকা পায় যাবে। উচিত কথা কইলে তেলে বাগоне ঝুলে উঠিস না। কালকে আমি আবার আসব টাকা যদি না দিস তোর খবর খারাপ আছে। হ্যাঁ হ্যাঁ কালকে টাকা পায় যাবেন। যান। আমি সুদের করে কি পড় একটা ভুল করেছি। কোনোভাবেই এই টাকাটা পরিশোধ করতে পারছি না। বলবেন কবে আসে নাকি কি করে সুদের টাকা জীবন দেখে তফলাৎ করে দিলো টাকা দেওয়ার কথা ছিল তো হয়ে গেছে যদি টাকা না দেয় খবর আছে আমি ভাবি টাকা কই মানে বই এখনো ঠিকাগুলা হাতে পায়নি ভাবি টাকা পাইনি মানে ও ঠিক আছে টিকার জন্য কল দিছিলাম কুচি এখনো টিকাগুলো পাইনি হাতে টাকা সকালে দেওয়ার কথা ছিল না এখন তো সন্ধ্যা হয়ে গেছে টাকা কই এখন মানুষের তো কর্মেকার হয় ভাবি ঠিক আছে আজকেই পাওয়ার কথা ছিল আমি কল দিছিলাম এখনো ওগুলো টিকা পাইনি তবে কাল সূর্য ওঠার আগে আপনি টাকা হাতে পাবেন

সুদের ঠেকারি সিনপেত রাতে ঘুম আসে না দেখ তোকে আর কোনো চিন্তা করতে হবে না কে ভাবে জানিস তোর ভাই আমাকে সময় দেয় না দিন এখানে সেখানে পড়ে থাকে মত খায় নিশা করে আমার কোনো খোঁজ খবর রাখে না স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না কিন্তু ভাবে এসব কথা আমার কয়ে কি লাভ ভাইরে দেখ আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে দেখ আমার চোখের দিকে তাকিয়ে দেখ কোন পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দুচোখে ছলছল করছে কিন্তু ভাবে আপনি যেটা চাইছেন আমি কোনোদিন এটা দিতে পারব না ভাবে আর বড় কথা তো আমার মনও খুব বিশ্বাস করে আমি বহু সনার দিককেও কারো সাথে এসব তো যে মন করতে পারব না ভাবে আমি চলে যাব